এমন পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণে বাধা আপনা আপনি।
দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, তিল আধো না দেখিলে যায় যে মরিয়া।
ছটপটাও কেন? বুড়া বরের থিক্কা পলাইতে চাও নাকি এইটাও তোমার ওই মধুর প্রতিশোধের মধ্যে পড়ে?
কে কয় আপনি বুড়া? যে আমার বররে বুড়া কয় হ্যার চক্ষু খারাপ নয় মাথা খারাপ।
বুড়া হোক আর চোড়া হোক, কিন্তু আইজ আমার বউয়ের মুখে এই তুমি কথা কান গাঙ্গুলি মশাইয়ের বেশ ভালো লাগছে।
আমি আপনারে তুমি কইছি?
বিলক্ষণ কইছ।
কখনো না,
ওই দেহ, একবার নয় দুইবার কইছ।
মিছা কথা।
বড় সাহস বাড়ছে দেখি তোমার। আমার মিশা কথা কওনের অপবাদ তো ইংরেজ কোর্টও দেয় নাই। আরে এখানে দেখতেছি আমারই বউ কইতাছে যে আপনি মিছা কথা কইতাছেন।
আপনি অকারণে আমারে কেন রাগাইতাছেন কন তো? আইজ আমি খুশি আছি, এইটা আপনার সহ্য হইতাছে না? না
একটু আগে কে কইল বাকি অপরাধের কথা কমো না, কইলে তুমি সাবধান হইয়া যাইবা গাঙ্গুলি মশাই।
আপনি কইছি।
মোটেই না, আরেকবার কইছ প্রতিশোধ লওনের থিক্কা আমার টাকাইবার ক্ষমতা তোমার নাই গাঙ্গুলি মশাই।
কইয়া দিলে তুমি সাবধান হইয়া যাইবা গাঙ্গুলি মশাই। আমারে প্রতিশোধ লওনের ঠিকা ঠেকাইবার ক্ষমতা তোমার নাই গাঙ্গুলি মশাই। ইস,
বাহ, লজ্জা পাইলে তো আমার গিন্নিরে বেশ লাগে।
আমি আপনারে আর তুমি কমু না।
সে তোমার ইচ্ছা, তা কইলে ভালোই লাগবো আমার।
ভানু কমল বলি সেহ হেন নহে, হিমে কমল মরে ভানু সুখে রহে।
চাতক জলদ কহি সে নহে তুলনা, সময় নহিলে সে না দেয় এক কণা।
কুসুম মধুপে কহি সেহ নহে তুলো,
কুসুম মধুপে কহি সেহ নহে তুলা।
নাইলে ভ্রমর আপনি না যায় ফুল, নাইলে ভ্রমর আপনি না যায় ফুল।
শশী, শশী, কি ব্যাপার, তুমি আজ ক্লাসে আসো নাই কেন?
এমনি আমার শরীরটা আসলে আজকে একদম ভালো নেই।
শরীর কি হয়েছে দেখি, তোমার জ্বর টর আসে নাই তো?
আরে না না, জ্বর আসবে কেন, আমি ঠিক আছি। তুমি তুমি কলেজ যাচ্ছিলে তো? যাও, দেরি হয়ে যাবে, যাও।
শশী, আমি পরশু থিকা দেখতাছি ওই নাটক দেখা ফেরনের পর থিকা তুমি কেমন যেন হইয়া আছো। কি হয়েছে শশী, আমারে কও না।
কি কি হয়েছে মানে? আমার কিছু হয়নি তো, আমি ঠিক আছি। তুমি না আমাকে নিয়ে বড্ড বেশি চিন্তা করছো। যাও তুমি কলেজ যাও, দেরি হয়ে যাচ্ছে, যাও।
আমার এরম কেন মনে হইতাছে তুমি আমার থেকে কিছু লুকাইতাছো? হকগুল কিছু ঠিক আছে তো শশী?
হ্যাঁ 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 কাদম্বিনী, সব ঠিক আছে।
হুম, আইতাছি।
কি, তুমি এখানে কি করছো?
শশী, শশী কিছু একটা গতি করো। আর কতকাল এভাবে ভিখিরির মতন রাস্তায় রাস্তায় ঘুরবো?
দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
আর কিছু না পারো একটু ভাত খেতে দেবে, একটু ভাত। অভুক্তকে খাওয়াবে না শশী, একটু ভাত।
ঠিক আছে, ওদিক দিয়ে রান্নাঘরের জানলার দিকে এসো, যাও।
কিছু একখান তো হইছে গাঙ্গুলি মশাই।
কিছু হইলে তো শশী কইতো নাহি। আর তো এখানে আর কাউরে ভয় পাউনের কিছু নাই যে গিলা নিব।
কি জানি গাঙ্গুলি মশাই, আমার মন খান খুব খসখস করতেছে। কিছু একখান ব্যাপার তো আছে যেটা শশী আমার কাছে গোপন করণের চেষ্টা করতেছে।
একটু সময় দাও, নিজেই সামলাইয়া লইব। হয়তো এই সময়টাই চায়, আর লাগাই তোমারে কিছু কয় নাই।
আমার ভয় হয় ওই সুরেন ঠাকুর পরে লইয়া, উনি মোটেই সুবিধার মানুষ নন। কি জানি শশীর লগে আবার কিছু ঝামেলা শুরু করছে।
সুরেন, এই কথা কান কেন মনে হইতাছে তোমার কাদম্বিনী?
আর কি এমন থাকতে পারে যেটা শশী আমার কাছে গোপন করণের চেষ্টা করব?
হুম।
গাঙ্গুলি মশাই,
আরে শিবনাথ ভাই আছে, কলকাতায় কবে ফিরলা?
কাল ফিরেছি। গাঙ্গুলি মশাই, আপনার সাথে কতগুলো জরুরি কথা ছিল। আপনি যদি আমার সাথে সমাজের অফিসে একবার আসেন,
অহনি?
যদি সম্ভব হয়।
আপনি চিন্তা করেন না, আপনি যান, আমি চইলা যাবো।
ও চলো।
শাস্ত্রী মশাইয়ের আবার কি হইল? মুখখান যেন কেমন গম্ভীর লাগে, গুরুতর কিছু হইছে নাহি?
না শাস্ত্রী মশাই, ব্যাপারটাকে এরকম লঘু করে দেখা যায় না। আমি বলে কোনো লাভ হবে না, আপনারাই ওকে কিছু বলুন। ব্রাহ্ম হয়ে উনি থিয়েটার দেখতে যাচ্ছেন। কোন থিয়েটার? খেয়াল করুন, কোন থিয়েটার দেখতে যাচ্ছেন? চৈতন্য লীলা।
পরিবারের মেয়েদের নিয়ে চৈতন্য লীলা দেখতে যাওয়াটা কি ব্রাহ্ম সমাজের পরিবারে মানায়? আমি আমি জানি না শাস্ত্রী মশাই, এইভাবে যদি আমাদের মধ্যে পৌত্তলিক হা কৃষ্ণ হা কৃষ্ণ দেখা চলতে থাকে, তাহলে তাহলে আমরা লোকেদের কাছে কি উদাহরণ তুলে ধরবো বলুন তো?
হ্যাঁ, শুধু হা কৃষ্ণর কথা নয় গাঙ্গুলি মশাই, থিয়েটারে পতিতারা অভিনয় করে। একজন ব্রাহ্ম হয়ে আপনি যদি,
শিবনাথ, তুমি কি এর লাইগা আমার এখানে আইতে কইলা? এই এই অকামের কথা শোনানোর লাইগা বোধ করি তুমি আমারে সমাজে আইতে কও নাই?
দেখুন গাঙ্গুলি মশাই, অকাজের কথা বলে এড়িয়ে গেলে তো চলবে না। আপনি হচ্ছেন ব্রাহ্ম সমাজের মাথা। আপনি যদি থিয়েটারের মতো বিলাসিতা।
হরিশরণ মহলানবিশ মহাশয়, আপনাকে কারো কাছে কোনো জবাবদিহিকরণের প্রয়োজন মনে করি না আমি। কিন্তু হ, দ্বারকানাথ গাঙ্গুলি তার পরিবার লইয়া থিয়েটার দেখতে গেলে যদি ব্রাহ্ম সমাজ অধঃপাতে নামে, তাই ব্রাহ্ম সমাজ লইয়া আমার মনে সংশয় হয়। আর এই সংশয় ঠেকানো, এই অধঃপাত ঠেকানো কারো পক্ষে সম্ভব নয়।
প্রথমা কাদম্বিনী।